দর্শক, যুক্ত আছি সময়ের কণ্ঠস্বর থেকে, আমি এস.এম. খোরশেদ রয়েছে এই মুহূর্তে জামালপুর জেলার দেওয়ানগঞ্জ উপজেলার দেওয়ানগঞ্জ রেলওয়ে স্টেশনে। আমার পেছনে যে ব্যানারটি দেখতে পাচ্ছেন, তারা যে মূলত দাবি রয়েছে যে আমাদের দাবি মানতে হবে, মেনে নাও, অর্থাৎ নবম পে স্কেল দ্রুত গেজেট প্রকাশ এবং বাস্তবায়ন করার দাবিতে মূলত মানববন্ধন করছে। এই মানববন্ধনটি দেওয়ানগঞ্জ বাজার সরকারি কর্মচারী ঐক্য পরিষদ দেওয়ানগঞ্জ জামালপুরে যারা রয়েছে তারা কিন্তু দেওয়ানগঞ্জ রেলওয়ে স্টেশনে মানববন্ধন করছে। অর্থাৎ এই যে নবম পে স্কেলে সারা বাংলাদেশের ন্যায় কিন্তু দেওয়ানগঞ্জের যারা সরকারি চাকরিজীবী কর্মকর্তা রয়েছে তারা কিন্তু ঐক্য পরিষদের ব্যানারে এই নবম স্কেল প্লে বাস্তবায়নের অর্থাৎ দাবিতে তারা কিন্তু মানববন্ধন করছে দেওয়ানগঞ্জ রেলওয়ে স্টেশনে। অর্থাৎ দেওয়ানগঞ্জ রেলওয়ে স্টেশনের যে সরকারি কর্মচারী ঐক্য পরিষদ রয়েছে তাদের মূলত যেটি প্রধান দাবি রয়েছে যে আমাদের দাবি মেনে নাও, অর্থাৎ এই যে প্লে স্কেলের অর্থাৎ নবম যে পে স্কেলের যে দাবিটি বাস্তবায়ন করার লক্ষ্যে দেওয়ানগঞ্জ রেলওয়ে স্টেশনের যারা কর্মচারীরা রয়েছেন তারা কিন্তু বাস্তবায়নের করার দাবিতে মানববন্ধন করছে। আমরা সেটি দেখাচ্ছি সময়ের কণ্ঠস্বরে। অর্থাৎ যদি একটু বলি যে আবারও আপনাদেরকে দেখাই যে দেওয়ানগঞ্জ রেলওয়ে স্টেশনের প্ল্যাটফর্মে দাঁড়িয়ে তারা কিন্তু এই নবম পে স্কেল দ্রুত গেজেট প্রকাশ ও বাস্তবায়ন করার দাবিতে তারা মূলত মানববন্ধন করছে। আমরা এখানে এই যে যারা এই ব্যানারে মানববন্ধনটি করছে আমরা সরাসরি তাদের সাথে একটু কথা বলার চেষ্টা করব কেন এই মানববন্ধনটি করছে। আমরা এই মুহূর্তে যুক্ত আছি, আপনাদেরকে একটু দেখানোর সুযোগ করে দেবো। আচ্ছা, এই যে মানববন্ধনটি করছেন মূলত আপনারা আসলে কি কারণে করছেন?
আমাদের এই বেতন দিয়ে চলে না। আমরা সরকারের কাছে দাবি করছি আমাদের নবম জাতীয় পে স্কেল যেন দেওয়া হয় এবং সরকার সম্মতি দিয়েছিল, কিন্তু এখন সে বাস্তবায়ন করতেছে না, কি কারণ জানি না। আমাদের তো অতি দ্রুত গতিতে আমাদের যেন নবম পে স্কেল জাতীয় পে স্কেল গ্রেড দেওয়া হয়।
আমরা আরেকজনের সাথে একটু কথা বলার চেষ্টা করবো। এই যে মানববন্ধনটি কেন করছেন?
এই মানববন্ধন করার উদ্দেশ্য, আমরা বর্তমান যে দুর্গমূলক যে উদ্যোগপতি যে আছে, যে বেতন পাই, এই বেতন পায় আমাদের সংসার চলানি হিমশিম খাচ্ছি। বাচ্চা কাচ্চা ভালো একটা স্কুলে ভর্তি করতে পারতাছি না, ভালো চিকিৎসা করার জন্য পারতাছি না। এই সংসার আমাদের চলা খুব কঠিন।
মূলত আপনাদের দাবিটা?
দাবি মূলত দাবি পে স্কেল, নবম পে স্কেল 11 বছর হাতে পে স্কেল পাই না। এই পে স্কেল আমাদের দরকার।
জি, যেমনটি বললেন এখানকার যারা রয়েছে, এবং আমরা আরেকজনের সাথে একটু কথা বলার চেষ্টা করব।
আমাদের এই নবম পে স্কেলের দাবি, আমাদের সাধারণ শ্রমিক কর্মচারী যে বেতন পায় সেই বেতন দিয়ে আমাদের পোলাপান লেখাপড়া করা এমনকি আমাদের ভালো পোলাপানের একটা চিকিৎসা করার মতো আমাদের সক্ষম নাই। আমরা সেই জন্য সরকারের কাছে আকুল আবেদন জানাচ্ছি আমাদের পে স্কেলটা তাড়াতাড়ি বাস্তবায়ন করার জন্য।
আমাদের 20তম গ্রেডটা হলো 8,250 টাকা। এই টাকা দিয়ে আমাদের 14,000 সামথিং যে ইটা আসে, মাইনেটা আসে, এটা দিয়ে একটা 5 জন বা 6 জনের ফ্যামিলি কিভাবে চলবে? এবং বাড়ি ভাড়া, চিকিৎসা ব্যয় এবং জীবনযাত্রার মান এতটা উন্নত বেড়ে গেছে যে আমরা 11 বছরে পে স্কেল না পাওয়াতে দেখা যাচ্ছে যে আমরা এই টাকা দিয়ে আমরা কোনোভাবে চলতে পারতেছি না। কারণ 8,250 টাকা দিয়ে 14,000 টাকা দিয়ে আপনি কয়জন চালানো যায়? সেটা একজন, দুইজন, তিনজন। কিন্তু আমাদের মানে বৃদ্ধ মা বাবা, ভাই বোন, আত্মীয় স্বজন এই 14,000 টাকা দিয়ে না আমরা বাড়ি ভাড়া দিতে পারি, না খাইতে পারি, না চিকিৎসা করাতে পারি, না বাচ্চাদের পড়াইতে পারি। 11 বছর ধরে যেভাবে আমাদের পে স্কেলটা গ্যাপ আছে, এটা কেন এতদিনে করা হয়নি? এবং এটা যদি এখন এটা না করা হয় তাহলে আমরা অবশ্যই অবশ্যই ভবিষ্যতে কর্মবিরতিতে যাব।
দ্রুত আমাদের নবম পে স্কেলটা পাশ করে আনার জন্য এবং গেজেট প্রকাশ করার জন্য এটা আমরা দ্রুত যাতে বাস্তবায়ন হয় এই প্রত্যাশা আমরা করতেছি। কারণ হচ্ছে যে সরকারি বিধি আইন আছে যে প্রত্যেকটা পে স্কেল হবে 5 বছর পর পর, প্রতি 5 বছর পর পরই পে স্কেল হওয়ার নিয়ম। সেখানে যদি বাজারে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি থাকে তাহলে এটা 3 বছরেও করার নিয়ম আছে, কিন্তু সেখানে আমাদের 2015 সালে পে স্কেল হয়েছিল, আজকে 2026 সাল পর্যন্ত কোনো পে স্কেল হচ্ছে না। যার কারণে বাজারের এত দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির কারণে আমাদের বর্তমান স্যালারিতে আমরা কেউ কোনো কিছু সঠিকভাবে করতে পারতেছি না।
দর্শক, যেমনটি জানালেন এখানকার মানববন্ধনের বক্তারা, সময়ের কণ্ঠস্বর থেকে আপনাদের সাথে এতক্ষণ যুক্ত ছিলাম আমি এস এম খোরশেদ, দেওয়ানগঞ্জ, জামালপুর।